ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি এক মর্মান্তিক ঘটনা! মৃত্যু কাউকে বলে আসে না। ওরা হচ্ছে নয়জন মিলে একটা বাগানে গাছ কাটতাছে আজ থেকে প্রায় এক সপ্তাহ যাবৎ। তো আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন, বৃহস্পতিবার। তো ওই বাগান থেকে আজকে হচ্ছে কাজ শেষ করে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে। ওই মুহূর্তে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। মূলত হচ্ছে এই গাছটা, এই গাছটা হচ্ছে উনি হচ্ছে যে আগা আছে না গাছের, ওই আগার বাড়ি খাইয়ে ওইখানে সেই শুয়ে পড়ে। তখন সবাই মিলে ওনাকে গাছের নিচ থেকে যখন বাইর করে নিয়ে আসে, তখন দেখে জমশেদ উদ্দিন ওইখানে আর ওইখানেই মৃত্যুবরণ করছে, আর উনি আর বেঁচে নেই। কারণ ওনার মাথায় খুব জঘন্যভাবে জখম হয়েছে, ওনার মাথাটা এক ফাঁস দিয়ে পুরোটাই ফেটে গেছে, কারণ পুরোটা গাছ হচ্ছে ওনার মাথার উপরে পড়ছিল। তখন ওনার মাথার এক সাইড থেকে মগজ বাইরে হয়ে গেছে, ওইখানে মগজগুলা পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু ওনার মগজটা পড়ে আছে। তো গাছ তো আপনারা নয়জন কাটছিলেন না? হ্যাঁ, নয়জনের মধ্যে একজন মারা গেছে আর আটজন তো আপনারা আছেন না? গাছ মূলত কোনটা? ওই গাছটা ওইটা না? ওইটার ওইটার ওই লোকটা ছিল কোন জায়গায় যেটা মারা গেছে? ওই
এখানে ছিলাম, এখান থেকে দুধ দিয়ে ওইখানে গিয়ে বাড়ি হয়েছে।
ওই গাছের আগে বাড়ি খাইছে, উনি মাথায় যখন হয়েছে না, মাথার মগজও বাইরে হয়ে গেছিল গা। তো আপনারা আটজন সুস্থ আছেন? তো আরেকজন দুর্ঘটনাভাবে উনি মারা গেছে আর কি।